Mini ম্যারাথনের মাধ্যমে শেষ হল রাঙামাটি 2 মাসব্যাপী তারুণ্যের উৎসব। 12 কিলোমিটার পথ ম্যারাথনের মাধ্যমে শেষ করেন প্রতিযোগীরা। বৃহস্পতিবার সকালে কাপ্তাই আসামবস্তি সড়কের লাভ পয়েন্ট থেকে শুরু করে এটি শেষ হয় রাঙামাটি চিংমলা মং মারি স্টেডিয়ামে, যেখানে অংশ নেন 300 জন প্রতিযোগী।
Good.
গত 8 জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত জেলা প্রশাসনের আয়োজনে 23টি ক্রীড়া ইভেন্টে হাজারো প্রতিযোগী অংশ নেন, যার সমাপ্তি হল মিনি ম্যারাথনের মাধ্যমে। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন, ম্যারাথনের ইতিহাস বিজয়ের সুসংবাদ দেওয়ার ইতিহাস। ম্যারাথনের মাধ্যমে উৎসবের পর্দা নামলেও তারুণ্যের জয়গান চলবে আগামীতেও।
ম্যারাথনের ইতিহাস বিজয়ের ইতিহাস, বিজয়ের সংবাদ দেওয়ার ইতিহাস। আজকের তারুণ্যের যে উৎসব ম্যারাথনের মাধ্যমে শেষ হলো, মানে এই বিজয় বার্তা দেওয়ার জন্যই যে রাঙামাটি শহরের রাঙামাটি জেলা প্রশাসনের পক্ষ থেকে আয়োজিত তারুণ্যের যে বিজয় উৎসব, সেই বিজয় উৎসবের আজকে সমাপ্তি নয়, বরং সেই বিজয় উৎসব চলবে।
অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যুক্ত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন জেলা police super doctor SM Farhad Hossain, সদর জোন কমান্ডার জুনাইদ উদ্দিন শাহ চৌধুরী সহ রাজনৈতিক নেতৃবৃন্দ।
এর মাধ্যমে আমরা যে শুধুমাত্র আমাদের ক্রীড়া অনুষ্ঠানগুলো বা সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো উদযাপন করলাম তাই না, এর মাধ্যমে আমরা শিখলাম কি করে অপরের সাথে মিশতে হয়, কি করে দল গঠন করতে হয়, কি করে নেতৃত্ব দিতে হয় এবং কি করে বিজয়ী হতে হয়।
বহুবিধ আয়োজনে এখানে তারুণ্যের উৎসব উদযাপন করেছি। রাঙ্গামাটির প্রতিটি ইউনিয়ন, প্রতিটি প্রাথমিক বিদ্যালয়, প্রতিটি হাই স্কুল, প্রতিটি কলেজ, প্রতিটি মাদ্রাসা, সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ এই জেলার আনাচে কানাচে তারুণ্যের উৎসবকে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি 23টিরও বেশি ইভেন্টের মাধ্যমে।
এছাড়া উপস্থিত ছিলেন প্রশাসনের অন্যান্য নেতৃবৃন্দ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। রাঙ্গামাটি থেকে রকিবউদ্দিন রকির তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।